আমি এখন সাতক্ষীরা ২ আসনের নির্বাচনীয় কেন্দ্র কাটিয়া সরকারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে। আমাদের সাতক্ষীরা জেলায় ৪টি আসন নিয়ে গঠিত। তালা কলরোয়া ১, সাতক্ষীরা সদর দেবহাটা ২, কালীগঞ্জ আশাশুনি ৩ ও শ্যামনগর ৪। চারটি কেন্দ্রে ৪টি সিটে মোট ১৮,৩৫,৫৫৯ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং ৬০৯টি ভোট কেন্দ্র আছে সাতক্ষীরা জেলায়। তার ভিতরে সদরে আছে ১৮০টা কেন্দ্র। এখানে ইতিমধ্যে লাল ২০০ গজের ভিতরে, ৪০০ গজের ভিতরে লাল সালু টাঙিয়ে দিয়েছেন এবং দুপুর ২টার ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র স্ব স্ব কেন্দ্রে পৌঁছে যাবে বলে আমাদের জেলা রিটার্নিং কর্মকর্তা তিনি আমাকে জানিয়েছেন। এবং সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত, পেশি শক্তিমুক্ত উৎসব পরিবেশে ভোটটি অনুষ্ঠিত হবে বলে তিনি আমাদেরকে জানান। এছাড়াও ৫ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। স্ট্যান্ডিং ফোর্স আছে, সেনাবাহিনী আছে, বিচারক মহোদয় আছেন, পুলিশ আছেন, আনসার ভিডিপি আছেন। মোট ৫ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এখানে যে অবস্থা দেখা যাচ্ছে, খুব উৎসব পরিবেশে, উৎসব মুখর পরিবেশে এবারের ভোটটি সম্পূর্ণ হবে বলে জানা যায়। আগামীকাল সকাল ৭টা ৩০ মিনিট থেকে ৪টা ৩০ মিনিট পর্যন্ত ভোট গ্রহণ সম্পূর্ণ হবে বলে আমাদেরকে জানিয়েছেন। সাতক্ষীরা থেকে শেখ ফরিদ আহমেদ ময়না, নয়া শতাব্দী।